6 দিনে তালেবানদের দখলে 9টি প্রাদেশিক শহর দোহায় বসেছে শান্তি বৈঠক। আফগানিস্তানে তালেবান যোদ্ধাদের ক্রমবর্ধমান বিজয়ের মুখে আতঙ্কগ্রস্ত আমেরিকা এবং তাসের দোসর ন্যাটো শক্তি। পশ্চিমা শক্তি সমর্থিত আশরাফ গনি সরকারকে চরম পরিণতির দিকে রক্ষার জন্য এক প্রকার শান্তি সমঝোতা করার জন্য মরিয়া হয়ে উঠেছে মার্কিন প্রশাসন। তালেবানদের যুদ্ধবিরতিতে রাজি করানোর উদ্দেশ্য নিয়ে মার্কিন শান্তিদূত জালমে খালিলজাদ মঙ্গলবার ছুটে এসেছেন কাতারের রাজধানী দোহায়। সেখানে তালেবানদের একটি রাজনৈতিক কার্যালয় রয়েছে। তালেবান প্রতিনিধি এবং আফগান সরকারের প্রতিনিধিদের সঙ্গে মঙ্গলবার পৃথক পৃথক বৈঠক করেছেন মার্কিন দূত। বৈঠকে জাতিসংঘ, আমেরিকা, ব্রিটেন, ইউরোপীয় ইউনিয়ন, চীন, পাকিস্তান, উজবেকিস্তানের বিশেষ প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। মঙ্গলবার নাগাদ রাশিয়ার বিশেষ প্রতিনিধি দোহায় এসে পৌঁছাননি। বৈঠক আরও কয়েক দফা চলবে। সপ্তাহ দুই আগে প্রতিবেশী পাকিস্তান একটা রাজনৈতিক সমাধান এবং যুদ্ধ বন্ধ করে শান্তি স্থাপনের জন্য তালেবানদের সঙ্গে নিয়ে সরকার গঠনের প্রস্তাব দিয়েছিল। তবে আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক একজন মুখপাত্র ওমর সামাদ সোমবার আল জাজিরাকে বলেছেন, আগেই দরকার ছিল রাজনৈতিকভাবে আফগানিস্তান সংকটের সমাধান করা। গত 3 বছর ধরে সেটা করতে ব্যর্থ হয়েছে সংশ্লিষ্ট পক্ষগুলো। এখন এটা বলতে গেলে অসম্ভব অবস্থায় চলে গেছে। এর অর্থ পরিষ্কার, এখন সামরিক শক্তি দিয়েই সমাধান হতে চলেছে আফগানিস্তানের রাজনৈতিক সংকট। দীর্ঘ 20 বছর আফগানিস্তানের দখলদারি বহাল রেখে আমেরিকা এবং তার ন্যাটো মিত্ররা তালেবানদের দমনে ব্যর্থ হয়ে সকল বিদেশি সৈন্য প্রত্যাহারের ঘোষণা দেয়। চলতি আগস্ট মাসের মধ্যে আফগানিস্তান থেকে সব মার্কিন সেনা সরিয়ে নেয়ার অঙ্গীকার করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। 2020 সালের ফেব্রুয়ারিতে তালেবানের সঙ্গে স্বাক্ষরিত চুক্তি অনুযায়ী আগামী 11 সেপ্টেম্বরের মধ্যে দেশটি থেকে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন বহুজাতিক বাহিনীকে প্রত্যাহার করার কথা। ইতিমধ্যে বিদেশি সৈন্য প্রত্যাহারের প্রক্রিয়া শুরু হয়েছে। এরই মধ্যে তালেবান যোদ্ধারা গত এপ্রিল থেকে তাদের হামলা বৃদ্ধি করতে থাকে। যুদ্ধ এখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। তালেবানরা ইতিমধ্যে দেশটির অর্ধেকের বেশি এলাকা নিয়ন্ত্রণ করছে। প্রতিবেশী দেশগুলোর সীমান্তবর্তী বিভিন্ন এলাকাও এখন তাদের নিয়ন্ত্রণে। গত শুক্রবার থেকে মঙ্গলবার পর্যন্ত 6 দিনে 9টি প্রাদেশিক শহর দখল করে নিয়েছে তালেবান যোদ্ধারা। তালেবানের হাতে এ পর্যন্ত আফগানিস্তানের 9টি প্রাদেশিক রাজধানীর পতন হয়েছে। এর মধ্যে বুধবার সর্বশেষ উত্তর পূর্বাঞ্চলীয় বাদাখশান প্রদেশের রাজধানী ফয়েজবাদের শহরের পতন হয়। ফয়েজবাদ শহরের পতনের পর রাশিয়া বলেছে, তাজিকিস্তান এবং উজবেকিস্তানের বেশিরভাগ সীমান্ত এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে তালেবান। বাদাখশান প্রদেশের সঙ্গে তাজিকিস্তান, পাকিস্তান এবং চীনের সীমান্ত রয়েছে। ইয়েমেনে গত প্রায় 5 বছর ধরে রাজধানী সানার আন্তর্জাতিক বিমানবন্দরের ওপর সৌদি নেতৃত্বাধীন জোটের কঠোর অবরোধের কারণে দেশটিতে ভয়াবহ এবং নজিরবিহীন মানবিক বিপর্যয় ঘটেছে। 2015 সালের 26 মার্চ সৌদি নেতৃত্বাধীন সামরিক জোট ইয়েমেনের বিরুদ্ধে আগ্রাসন শুরু করে। সৌদি সরকার ভেবেছে খুব অল্প সময়ের মধ্যে তারা ইয়েমেন যুদ্ধে বিজয়ী হতে পারবে এবং পলাতক প্রেসিডেন্ট আব্দুর রব্ব মানসুর হাদিকে ফের দেশটির ক্ষমতায় বসাতে পারবে, কিন্তু তাদের এই হিসেব নিকেশ সম্পূর্ণ ভুল প্রমাণিত হয়েছে। সৌদি আরব তাদের লক্ষ্যে পৌঁছার জন্য এখনও ইয়েমেনের বিরুদ্ধে প্রতিদিন ভয়াবহ বিমান হামলা চালিয়ে যাচ্ছে। এই আগ্রাসনের বিরুদ্ধে ইয়েমেনের হুতি সরকারের অনুগত সেনাবাহিনী এবং স্বেচ্ছাসেবী যোদ্ধারা তীব্র প্রতিরোধ গড়ে তোলায় সৌদি নেতৃত্বাধীন সামরিক জোট প্রতিনিয়ত বোমা বর্ষণের পাশাপাশি দেশের বিরুদ্ধে সর্বাত্মক নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে, যার ফলে কোনো পণ্য সামগ্রী আসতে না পারায় ইয়েমেনে ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। যুদ্ধের শুরুতেই সৌদি আরব ইয়েমেনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিলেও এর পরের বছর অর্থাৎ 2016 সালের আগস্টে তারা ইয়েমেনের সানা আন্তর্জাতিক বিমানবন্দরে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে। এর প্রধান উদ্দেশ্য ছিল ইয়েমেনের জনগণের উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করা, যাতে ঔষধ এবং খাদ্যের ঘাটতি সৃষ্টি করে সেনাবাহিনী এবং স্বেচ্ছাসেবী বাহিনীকে বেকায়দায় ফেলা যায়। সৌদি নেতৃত্বাধীন সামরিক জোট সানা বিমানবন্দরে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে এমনভাবে মানবিক বিপর্যয় সৃষ্টির চেষ্টা করছে যাতে দেশটির জনগণকে ইয়েমেনের জনপ্রিয় হুতি সমর্থিত সালভেশন সরকার, সেনাবাহিনী এবং স্বেচ্ছাসেবী বাহিনীর বিরুদ্ধে খেপিয়ে তোলা যায়। এই কারণেই তারা নিষেধাজ্ঞার পাশাপাশি বিরামহীন বিমান হামলা চালিয়ে যাচ্ছে। প্রকৃতপক্ষে গত 5 বছরের সৌদি আগ্রাসন সত্ত্বেও ইয়েমেনের সেনাবাহিনী এবং জনগণের মধ্যে কোনো ধরনের দূরত্ব সৃষ্টি হয়নি, বরং তাদের মধ্যকার ঐক্য জোরদার হয়েছে। তবে সেখানে ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। সানা বিমানবন্দরের প্রধান খালেদ আল শরীফ ইরানের প্রেস টিভিকে দেয়া সাক্ষাৎকারে বলেছেন, সৌদি নিষেধাজ্ঞার কারণে 5 বছরে প্রায় 1 লাখ মানুষ জরুরি চিকিৎসার জন্য বিদেশ যেতে না পারায় প্রাণ হারিয়েছে। ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র নাজিব আল কাবাতি বলেছেন, সেদেশের উপর সৌদি নিষেধাজ্ঞার কারণে প্রতি 5 মিনিটে একটি করে শিশু প্রাণ হারাচ্ছে। এছাড়া প্রতি বছর পর্যাপ্ত চিকিৎসার অভাবে প্রায় 8,000 নারী প্রাণ হারাচ্ছে। তুরস্কের সামরিক বাহিনীর সাবেক শীর্ষ পর্যায়ের কমান্ডার রিয়ার অ্যাডমিরাল তুর্কের এরতুক বলেছেন, প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সরকার মান্ধাতা আমলের আদর্শের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত এবং জরুরি ভিত্তিতে তুরস্কের জাতীয় স্বার্থ রক্ষার জন্য এই নীতির পরিবর্তন প্রয়োজন। তুরস্কের সাবেক এই সেনা কর্মকর্তা দি ক্রাডেল নিউজ ওয়েবসাইটকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে তুরস্ক তালগোল পাকিয়ে ফেলেছে। এজন্য প্রেসিডেন্ট এরদোয়ানের স্থূল পররাষ্ট্রনীতি দায়ী। এরতুর্ক বলেছেন, আমি মনে করি এরদোগানের সরকার আজ যে পররাষ্ট্রনীতি অনুসরণ করছে তার জন্য আমাদের দেশ, আমাদের অঞ্চল এবং বিশ্বের বহু জায়গা অস্থিতিশীল হয়ে উঠেছে। রিয়ার অ্যাডমিরাল এরতুক তার এই সাক্ষাৎকার আরও বলেছেন, তুরস্কের পররাষ্ট্রনীতিতে উল্লেখযোগ্য মাত্রায় পরস্পর বিরোধী নীতি রয়েছে, যার কারণে তুরস্ক জাতীয় স্বার্থ কেন্দ্রিক অথবা বিজ্ঞানভিত্তিক কোনো নীতি গ্রহণ করতে পারছে না। সিরিয়া, লিবিয়া এবং পূর্ব ভূমধ্যসাগর ইস্যুতে তুরস্কের অবস্থান সম্পর্কে সাবেক সেনা কর্মকর্তা বলেছেন, প্রেসিডেন্ট এরদোয়ান সিরিয়া থেকে লিবিয়া পর্যন্ত তুরস্কের সেনা এবং প্রক্সি যোদ্ধা পাঠিয়েছেন, কিন্তু সিরিয়ায় তার এই কৌশল ব্যর্থ হয়েছে। লিবিয়ায় তিনি মুসলিম ব্রাদারহুডের পক্ষে অবস্থান নিয়ে তাকে জাতীয় অভিযান হিসেবে উল্লেখ করেছেন। এটি কোনো জাতীয় প্রকল্প নয়, বরং এটি ছিল সম্পূর্ণভাবে মান্ধাতা আমলের আদর্শের প্রতি সমর্থন দেয়া। অ্যাডমিরাল এরতুক পূর্ব ইউরোপ এবং কৃষ্ণ সাগর এলাকা সম্পর্কে তুর্কি সরকারের অবস্থান এবং মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো বাহিনীর সঙ্গে সামরিক মহড়ায় যোগ দেওয়া প্রসঙ্গে কথা বলেছেন। তিনি বলেছেন, কৃষ্ণসাগরে আমেরিকা কি চায় তুরস্ক তা জানে। আঙ্কারা জানে যে রাশিয়াকে অস্থিতিশীল করার জন্য তারাই দেশটিকে ঘিরে ফেলতে চায়, কিন্তু দুঃখজনকভাবে তুর্কি সরকার এই কাজে এগিয়ে গেছে এবং ইউক্রেনকে সমর্থন দিয়েছে। আমেরিকার আনুকূল্য পাওয়ার লক্ষ্য নিয়ে ইউক্রেনকে ড্রোন সরবরাহ করেছে। এসব প্রত্যেকটি পদক্ষেপ তুরস্কের জাতীয় স্বার্থ বিরোধী। তিনি বলেন, তুর্কি সরকার আমেরিকার সাথে অনেক বেশি মাখামাখি করছে, যা ভুল নীতি। যৌন কেলেঙ্কারির দায়ে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের গভর্নর অ্যান্ড্রু কুমো পদত্যাগ করেছেন। তার জায়গায় নতুন গভর্নর হিসেবে দায়িত্ব পেতে যাচ্ছেন লেফটেন্যান্ট গভর্নর ক্যাথি হোচুল। আগামী 24 আগস্ট এই দায়িত্ব নেবেন তিনি। এর মাধ্যমে 333 বছরের ইতিহাসে প্রথমবারের মতো নারী গভর্নর পাচ্ছে New York. Lieutenant governor Kathy Hochul অঙ্গরাজ্যটির 57তম governor হিসেবে দায়িত্ব পালন করবেন। বিচক্ষণতার সঙ্গে করোনা পরিস্থিতি মোকাবিলা করায় যুক্তরাষ্ট্রের সেরা 50 গভর্নরের মধ্যে একজন ছিলেন অ্যান্ড্রু কুমো। তবে যৌন কেলেঙ্কারির অভিযোগে তাকে নিয়ে সৃষ্টি হয় আলোচনার ঝড়। যদিও তিনি বিষয়টি অস্বীকার করে করে আসছিলেন। প্রায় 200 জনের সাক্ষ্য গ্রহণের পর গত সপ্তাহে কুমোর বিরুদ্ধে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করেন স্টেটের অ্যাটর্নি জেনারেল লেটিসা জেমস। এরপরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন তাকে পদত্যাগের আহ্বান জানিয়েছেন। এমন পরিস্থিতিতে মঙ্গলবার কুমো পদত্যাগের সিদ্ধান্ত জানান। এ বিষয়ে গভর্নর কুমো জানান, এমনভাবে কাউকে তিনি স্পর্শ করেননি, এটি একটি রাজনৈতিক ষড়যন্ত্র। এদিকে ক্যাথি গণমাধ্যমে বলেছেন, আমি প্রশাসন পরিচালনায় সক্ষম, জনগণের সার্বিক কল্যাণ এবং এই অঙ্গরাজ্যের উন্নয়নে চলমান সব ধরনের কর্মসূচি অব্যাহত থাকবে। কুমোর পদত্যাগের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে তিনি বলেছেন, নিউ ইয়র্কের অধিবাসীদের স্বার্থে এটা সঠিক সিদ্ধান্ত। 2023 সালের গভর্নর হিসেবে দায়িত্ব পালনের মেয়াদ শেষ হওয়ার কথা ছিল অ্যান্ড্রু কুমোর, কিন্তু তিনি নিউ ইয়র্কের জনপ্রিয় গভর্নর মারিয়া কুমোর ছেলে। 2010 সাল পর্যন্ত কুমোর রাজ্যের অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেছেন। পরের বছর তিনি গভর্নর হিসেবে নির্বাচিত হন। সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মে ভাইরাল হয়েছে বিশ্বের অন্যতম সেরা বিমান সংস্থা এমিরেটস এয়ারলাইন্সের একটি বিজ্ঞাপন। আলোচিত এই বিজ্ঞাপনে আকাশপথের ভ্রমণের জন্য এমিরেটসের বিমান ব্যবহারের সুবিধা সামনে আনা হয়েছে। কিন্তু সুযোগ সুবিধা একপাশে রেখে সেই বিজ্ঞাপনের দৃশ্য দেখেই দর্শকদের মাথা ঘুরে যাওয়ার অবস্থা। বিজ্ঞাপনের ভিডিওতে দেখা যাচ্ছে বিশ্বের সর্বোচ্চ ভবন বুর্জ খলিফার একেবারে মাথায় ইউনিফর্ম পরে বসে রয়েছেন একজন বিমানবালা। সম্প্রতি আরব আমিরাতের সংবাদ মাধ্যম খালিজ টাইমসের এক প্রতিবেদনে জানানো হয়, বিজ্ঞাপন তৈরির জন্য এই বিমানবালাকে দুবাইয়ের বুর্জ খলিফার চূড়ায় বসিয়েই শুটিং করানো হয়েছে। এমনকি সেই বিজ্ঞাপনের পেছনের দৃশ্য অথবা অর্থাৎ শুটিংয়ের দৃশ্য প্রকাশ করা হয়েছে। এরপর সেটি অনলাইনে ভাইরাল হয়ে যায়। অনেকে তো আতঙ্কে শিহরণে বিস্মিত, কারণ ভিডিওর শেষ দৃশ্যে বুর্জ খলিফার চূড়া থেকে পুরো দুবাই শহর দেখা গেছে। বিশ্বের সুউচ্চতম ভবনের একেবারে চূড়ায় বসে রয়েছেন বিমানবালা। মূল বিজ্ঞাপন চিত্রে দেখা যায় এমিরেটসের এক বিমানবালা কয়েকটি প্লাকার্ড ধরে দাঁড়িয়ে আছেন আকাশ ছোঁয়া বুর্জ খলিফার মাথার ওপর। সেসব প্লাকার্ডের মাধ্যমে তিনি যাত্রীদের এমিরেটস এয়ারলাইন্সের বিমানে ভ্রমণের আবেদন জানাচ্ছেন। অনলাইনে বিজ্ঞাপন তথা video নিয়ে উৎসাহ প্রকাশ করা হলেও অনেকে এটিকে কাণ্ডজ্ঞানহীনতার পরিচয় উল্লেখ করে এমিরেটস এয়ারলাইন্সের সমালোচনা করেছেন। যদিও প্রাথমিকভাবে অনেকে এই ভিডিওটি ফেক বা মিথ্যা বলে দাবি করেছেন। তাদের দাবি, বুর্জ খলিফার শীর্ষে উঠে নাকি শুটিং করা হয়নি। তবে ভাইরাল হওয়া শুটিংয়ের বিহাইন্ড the scene ভিডিওতে দেখা যাচ্ছে top of the world Burj খলিফার শীর্ষে এমিরেটসের বিমানবালার ইউনিফর্ম পরে দাঁড়িয়ে রয়েছেন এক মডেল। পায়ে রয়েছে লাল জুতো। বুর্জ খলিফার চূড়ায় কোনো রকমের দুটি পা রেখে দাঁড়িয়ে রয়েছেন তিনি। তার পেছনে রয়েছে গোটা দুবাই। অনেকের বক্তব্য, বিজ্ঞাপনের মূল উদ্দেশ্য ছিল দর্শকের মনোযোগ আকর্ষণ, সেটিও একেবারে অন্যান্য কোনো পন্থায়। আর সেটি যে এমিরেটস খুব ভালোভাবেই করেছে তা video ভাইরাল হওয়াতেই স্পষ্ট হয়ে গেছে। আফগানিস্তানের বিভিন্ন ফ্রন্টে তালেবানের অগ্রাভিযানের প্রতিক্রিয়ায় মার্কিন প্রতিরক্ষা